একজন মুমিনের কাছে সবচাইতে দামি সম্পদ হলো তার ঈমান। আমাদের এই ঈমান নামক দামি সম্পদটুকু অনেক সময় আমাদের কোনো কাজে, আমাদের কোনো ব্যবহারে, আমাদের কোনো কথায় কিন্তু সেই দামি সম্পদে ঘাটতি চলে আসে। অনেক সময় ঈমানটুকুও চলে যায়। এজন্য আমাদের উচিত দৈনিক অন্তত কয়েকবার সেই ঈমানকে নবায়ন করা। এখন হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে, ঈমান কিভাবে নবায়ন করতে হয়? ঠিক এই প্রশ্নটি সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। মুসনাদে আহমদ ইবনে হাম্বলের 8709 নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা তাওহীদ এটা বেশি বেশি পাঠ করবে, তাহলেই তোমাদের ঈমানের মধ্যে কোনো ঘাটতি থাকলে, ঈমানের কোনো ক্ষতি হয়ে গেলে তোমাদের ঈমানগুলো নবায়ন হয়ে যাবে। এজন্য দর্শক শ্রোতা সবাইকে আমার অনুরোধ, আমরা দৈনিক অন্তত কয়েকবার তাওহীদের এই কালিমা, ঈমান নবায়নের এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটুকু আমরা দৈনিক বারবার পাঠ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।